বাংলাদেশের যে পাখি পরকীয়ায় আসক্ত মাঝারি আকারের ও লম্বা পা যুক্ত ভীতু স্বভাবের একটি পাখি নাম তার রঙিলা জায়গা ইংরেজিতে বলা হয় পেন্টেন্ট স্নাইট খুলনা বাগেরহাট অঞ্চলে এরা কোনাক বা বৈরাগের জায়গা নামেও পরিচিত নিরীহ স্বভাবের এই প্রজাতির পাখিগুলো পুরুষ পাখির তুলনায় বেশ চঞ্চল ও রঙিন হয় এবং এই পাখিগুলো পরকিয়াও করে জলপাই সবুজের উপর সামান্য হলুদ পাখিটি দেখতে হয় চমৎকার গড়নের চলুন জানা যাক এই পাখি কেন পরকীয়া করে বড় বড় চোখের স্ত্রী রঙিলা পাখিগুলোকে দেখলে মনে হবে যেন কেউ তার শরীরে নকশা দিয়েছে তবে অসম্ভব সুন্দর এই পাখিটির স্বভাব খুব একটা সুবিধাজনক নয় স্ত্রী পাখিরা বহুগামী হয়ে থাকে এরা নিজের রূপের সৌন্দর্য দিয়ে অন্য পুরুষ পাখিদের আকৃষ্ট করে বিভিন্ন ফন্দি পাখিয়ে পুরুষ পাখিদের সাথে ভাব জমায় কখনো কখনো অন্য স্ত্রী পাখির কাছ থেকে পুরুষকে ভাগিয়ে নিয়ে নিজেরা সংসার পাতে তবে তাদের এই সংসার ডিম পাড়া পর্যন্তই সীমাবদ্ধ থাকে ডিম পাড়া হয়ে গেলে কেউ কাউকে আর চিনে না এদিকে স্ত্রী পাখিগুলো কখনো নিজের বাচ্চাদেরও দেখতে আসে না অপরদিকে এই জাতের পুরুষ পাখিরা হয় নিষ্ক্রিয় ও ফ্যাকাশে কিন্তু স্বভাবে হয় বেশ দায়িত্বশীল পুরুষ পাখিগুলো একাই পিতা মাতা উভয়ের দায়িত্ব পালন করে থাকে প্রজননের সময় এরা মাটির উপর ঘাস লতাপাতা দিয়ে বাসা বানায় এ সময় স্ত্রী রঙ্গিলা চ্যাগা একাধিক পুরুষ পাখির সঙ্গে সঙ্গম করে বর্ষাকালে প্রজননের সময় হলে স্ত্রী পাখিগুলো পুরুষ পাখির তৈরি বাসায় দুটি থেকে চারটি দিন দেয় এরপর নতুন নতুন পুরুষ পাখির সাথে পালিয়ে যায় ঘাস লতা পাতার উপর পড়ে থাকা হলুদ ভাব ডিমগুলো পুরুষ পাখিরাই পাহারা দেয় প্রায় পনেরো থেকে একুশ দিন পর তা দেওয়ার পরে ডিম ফুটে বাচ্চা বের হয় ছানাগুলোকে যত্ন সহকারে লালন পালন করে বড় করা সব দায়িত্ব নেয় পুরুষ পাখিরা বাচ্চারা হাঁটতে শিখলে তাদের সরিয়ে নিরাপদ স্থানে নিয়ে যাওয়া হয় বাবারা নিজেদের পালকের নিচে ছানাতে লুকিয়ে স্থানান্তর করে থাকে তারা এক মাস বয়সে উঠতে পারলেও সম্পূর্ণ স্বাধীন হওয়ার আগেই আরো দুই মাস বাবার সাথেই থাকে পুরুষ খরগোশ রঙ্গিলা চেয়াগা সব সময় দায়িত্ব পালন করলেও ছানাগুলো কখনো মায়ের আদর কিংবা বুকের উত্তাপ পায় না মা ছাড়া পুরো জীবন পার করে ফেলে সাধারণত বাংলাদেশ ভারত পাকিস্তান জাপান ও দক্ষিণ পশ্চিম আফ্রিকার দক্ষিণ পূর্ব এশিয়া থেকে শুরু করে অস্ট্রেলিয়া পর্যন্ত বিস্তৃত অঞ্চল জুড়ে এদের সন্ধান মেলে মাঝারি ধরনের রঙ্গিলা চেয়াগা প্রায় নব্বই থেকে দুশো গ্রাম ওজনের হয় স্বাভাবিকভাবে তারা সাধারণত নিশাচর তবে বর্ষার বিকেলের ঝোপঝাড়ে জলাশয় নদীর পাড়ে শিকারের উদ্দেশ্যে তারা বের হয় নিজেদের আড়াল করে রাখতে এরা বেশি পছন্দ করে ভয় ছুটে পালায় বর্ষাকালে নদীর পাড় বা জলাশয়ে বেশি দেখতে পাওয়া যায় এদের লম্বা পায়ের পাখিগুলো সাধারণত ধান ঘাসের ডগা ও পোকামাকড় খেয়ে কচি বেঁচে থাকে এরা একা জোড়ায় জোড়ায় কখনো কখনো আবার দল বেঁধে ঘুরে বেড়ায় এই রঙিনা জায়গা প্রতিবেদনটিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে রিয়েল হিট পডকাস্ট নামক ফেসবুক পেজ থেকে আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলা সেই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ